বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমিনবাজার ভাঙা ব্রিজ থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিট দূর। এই হচ্ছে আপনার আউয়াল মার্কেট। ঠিক আউয়াল মার্কেট সংলগ্ন আজকে একটি ছাব্বিশ শতাংশের প্লট দেখাবো। চাইলে আপনি আপনার মন মতো করে সেখান থেকে জমি নিতে পারবেন। চার শতাংশ, পাঁচ শতাংশ, তিন শতাংশ, যার যতটুকু ইচ্ছে আপনি নিতে পারবেন। আগে আপনাদেরকে মেন রোডটা দেখাই। এটা হচ্ছে মেন রোড। এখান থেকে পায়ে হেঁটে জাস্ট দুই থেকে আড়াই মিনিট দূর। আমি ভিডিওটা কোনো স্কিপ করবো না, এখান থেকে কোনো কাটছিট করবো না। এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে জমিতে প্রবেশ করার সরকারি রোড। আমি এখান থেকে পায়ে হেঁটে যাচ্ছি। আশেপাশে অসংখ্য বহুতল ভবন করা আছে। জমির দাম সহ বিস্তারিত আমি আপনাদেরকে উল্লেখ করে দেবো, আপনারা জাস্ট একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। আমি জমিতে হেঁটে যাচ্ছি যেন আপনারা সময়টা জেনে নিতে পারেন মেন রোড থেকে কতটুকু দূরে আজকের এই জমিটা। যারা আমিনবাজারের পাশে জমি কিনতে চান, যারা চাচ্ছেন এখান থেকে ঢাকায় গিয়ে ডিউটি করার জন্য কিংবা ব্যবসা বাণিজ্য করার জন্য, তারা আজকের জমিটা একটু মনোযোগ সহকারে দেখুন। আপনারা হয়তোবা আজকের ভিডিও থেকেই পেয়ে যেতে পারেন আপনার সেই কাঙ্ক্ষিত জমিটা। আমি জমিতে যেতে যেতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে প্রতিদিন এই ধরনের অসংখ্য ভিডিও ছেড়ে থাকি। এই হচ্ছে একটা কারখানা, এখানে আপনি রুম করে দিলে ভাড়া চলবে। আমি আপনাদেরকে আশেপাশের অবকাঠামো উন্নয়নটা দেখাবো, আপনারা একটু না টেনে ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আজকের ভিডিওটা আপনারা জেনে নিতে পারবেন জমির দাম সহ কোথায় জমিটার অবস্থান। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকন বাজিয়ে সবার আগে ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। কমেন্ট করে জানাবেন আপনার কোথায় জমি, বাড়ি, ফ্ল্যাট বা দোকান চাই, আমরা আপনাদের রেকমেন্ড অনুযায়ী ভিডিও দেবো ইনশাল্লাহ। জমির একেবারে কাছে চলে এসেছি আমরা, পায়ে হেঁটে যাচ্ছি। এখান থেকে আর জাস্ট অনলি আপনার টেন সেকেন্ডের মতো লাগবে। আপনারা জাস্ট ভিডিওটা না টেনে স্কিপ না করে আপনারা দেখুন, তাহলে হয়তো আপনি জেনে নিতে পারবেন আজকের ভিডিওটার কোথায় কোন জমি বিক্রি হচ্ছে। বিশেষ করে যারা ঢাকার একেবারে কাছে, ঢাকার পাশে জমি চান, তাদের জন্য এটা একেবারে উত্তম একটা জমি হবে। জমির একেবারে কাছে চলে এসেছি আমি। এই হচ্ছে আপনার জমিতে প্রবেশ করার, বর্তমানে ছয় ফিট রোড, বাট এটা দশ ফিট হয়ে যাবে। এক পাশ থেকে জমির ছাড়া হয়েছে, আরেক পাশ থেকে ছাড়লে দশ ফিট হয়ে যাবে। আপনারা ভিডিওতে সেকেন্ড দেখতেই পাচ্ছেন এবং মিনিটটা দেখতেই পাচ্ছেন কত মিনিটের ভিতরে আমরা মেন রোড থেকে জমিতে চলে এসেছি। এই হচ্ছে আপনার প্লটটা, এটা আপনার ছাব্বিশ শতাংশের প্লট। আশেপাশে ঘরবাড়ি আছে, মানুষজন এখানে বসবাস করছেন এবং এখানে রুম করে দিলে ভাড়া চলে।
এই হচ্ছে আপনার ছাব্বিশ শতাংশের প্লট। এখান থেকে আপনি চাইলে আপনার চার শতাংশ, পাঁচ শতাংশ, দশ শতাংশ আপনার যতটুকু প্রয়োজন আপনি এখান থেকে জমি নিতে পারবেন। রোডটা বর্তমানে ছয় ফিটের আছে, আমরা এটা আপনাদেরকে দশ ফিট করে দেব। এই হচ্ছে আপনার পুরো জমিটা। এই হচ্ছে আপনার সরকারি রোড, এই হচ্ছে জমিটা। চলুন আপনাদেরকে এক কাজ করে ভেতরে নিয়ে আপনাদেরকে এখানকার আশেপাশের পরিবেশ এবং অবকাঠামো উন্নয়নটা দেখায়, তাহলে আপনারা জেনে নিতে পারবেন যে এখানে আসলে মানুষজন কি থাকছে নাকি থাকছে না। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে আপনার সব মানুষজন থাকছে। আর আশেপাশে যেই খোলা জমিগুলো দেখছেন এগুলো বিক্রি হয়ে যাচ্ছে। জাস্ট শুধু এই প্লটটা এখনও বাকি আছে ছাব্বিশ শতাংশ, আর এটা মালিকের টাকার প্রয়োজন, সেখানে বিক্রি করে দেবে। আর এখান থেকে আপনার মানে প্রয়োজনীয় যতটুকু জমি আপনাদেরকে দেওয়া যাবে, পুরো জমিটাই বিক্রি হবে। কিংবা কেউ যদি চান আপনার পুরো জমিটা নেওয়ার জন্য সেটাও পারবেন। তাহলে চলুন আপনাদেরকে একটু আশেপাশের অবকাঠামো উন্নয়নটা দেখাই। এখনও আপনার গাবতলীর আশেপাশে আপনার আমিনবাজারের সাথে জমি কম দামে পাওয়া যায়। হয়তোবা আপনার এই জমিগুলো পাঁচ বছর পরে এই দামে আপনারা পাবেন না, কেননা এগুলো কিন্তু একেবারে ঢাকার কাছে, একেবারে ঢাকার কাছে হতে জমিগুলোর একটু মার্কেট ভ্যালু অন্যান্য জমির থেকে একটু বেশি। যেহেতু আমরা এখানে দীর্ঘদিন ধরে এই জমি বেচা কেনার লাইনে আছি, হয়তো আমরা জানি আসলে প্রতি বছর কোন জমিগুলো দাম বাড়ে। এই হচ্ছে আপনার আশেপাশের ঘরবাড়ির অবস্থান। আপনার জমি থেকে দুই মিনিট দূরে একেবারে মেইন রোড, আর আশেপাশের অবস্থান দেখতেই পাচ্ছেন, ঘরবাড়ি একেবারে উন্নত। এই হচ্ছে আপনার আশেপাশের অবকাঠামো। আমি আরও ভিতরে যাচ্ছি, আপনার পুরো মহল্লাটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। যারা এই ধরনের জমি ক্রয় করতে চান তারা আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমরা আমাদের এই চ্যানেলে অসংখ্য জমি বেচা কেনার ভিডিও আপলোড করে রেখেছি, চাইলে আপনি সেখান থেকেও আপনার কাঙ্ক্ষিত জমি দেখে নিতে পারেন, কিংবা আপনি কমেন্ট করে জানাতে পারেন আপনার কোন এলাকায় কত বাজেটের ভিতরে জমি চাই। আমরা আপনাদের সেই ধরনের এবং আপনার কাঙ্ক্ষিত বাজেটের ভিতরে জমি ইনশাল্লাহ দেওয়ার ট্রাই করব। আর অবশ্যই জমি ক্রয় করার আগে জমির কাগজপত্র, খাজনা খারিজ সব কিছু আপনার অভিজ্ঞ একজন লোককে দিয়ে আপনার দেখিয়ে নেবেন, কেননা জমিতে একটু সবসময় ভেজাল বেশি থাকে, যেহেতু এটা মানুষের একটা লালিত স্বপ্ন, তাই এখানে একটু ফ্রডের বেশি হয়ে থাকে। যারা আপনারা কম বাজেটের ভেতরে জমি চান তারাও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের জমিটার মূল্য বলে দিচ্ছি। আজকের যে জমি, আপনার আজকের জমির মূল্য হচ্ছে প্রতি শতাংশ দশ লক্ষ টাকা করে, প্রতি শতাংশ দশ লক্ষ টাকা করে। তবে আলোচনা বসলে আপনাদেরকে সম্মান করা হবে। যে যে যদি আপনারা নিতে চান, ডেসক্রিপশনের মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা আজকের জমিটা নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।